অধিকার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। শোভাযাত্রাটি ঈশ্বরগঞ্জ
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবঃ সঞ্জয়।
নারী ও কন্যার উন্নয়ন। সারা বিশ্বের মতো বাংলাদেশের দিনটি উদযাপিত হতে যাচ্ছে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মহিলা বিষয়ক কর্মকর্তা কর্তৃক আয়োজিত প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতি এবং সম্মানিত সদস্যমণ্ডলী, সবাইকে আমার সালাম এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।
প্রতি বছর মার্চ মাসের 8 তারিখে পালিত হয় এই দিবসটি। নারীদের প্রতি যথাযথ সম্মান রেখে যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই নারী দিবস অর্জিত, তাদের প্রতি সম্মান জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। তেলাওয়াত করবেন সাব্বির মাহমুদ জিলান। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন, এই প্রতিপাদ্যকে ধারণ করে উদযাপন করা হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় ঈশ্বরগঞ্জ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে উপজেলা পরিষদের হলরুমে এই মুহূর্তে যারা আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন এবং এই হলরুমের বাইরে অনলাইনে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন, সকলকে জানাই সাদর সম্ভাষণ। অনুষ্ঠান সঞ্চালনায় আছি আমি বারী সুমন। আমি আমন্ত্রিত সকল অতিথিবৃন্দকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ এরশাদুল আহমেদ মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার, ঈশ্বরগঞ্জ। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব ফাতেমাতুজ জোহরা মহোদয়, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, ঈশ্বরগঞ্জ। এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সহকারী কমিশনার ভূমি জনাব ইকবাল হোসেন মহোদয় এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা রয়েছেন। আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার বিভিন্ন রাজনৈতিক দলের সকল নেতৃবৃন্দ, সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমাদের কিশোর কিশোরী ক্লাবের শিক্ষক ও সদস্যবৃন্দ।
অধিকার, ক্ষমতা, অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। আন্তর্জাতিক নারী দিবস 2025 উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসন এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে আজকের যে র্যালি এবং র্যালি পরবর্তী আলোচনা সভায়, এই আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সংসদ সদস্য এরা, অফিসার ইনচার্জ তদন্ত ঈশ্বরগঞ্জ থানা, এসিল্যান্ড, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সমন্বয়ক, আমার প্রাণপ্রিয় কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আসলে সবসময় আমার যে কথাগুলো বলি, বক্তব্যগুলো জ্ঞানগর্ভ আলোচনা আমি বলতে পারি না, করতে পারি না। আমার এসিল্যান্ড অনেক সুন্দর জ্ঞানগর্ভ আলোচনা করতে পারে। হ্যাঁ, এই ধরনের কথাবার্তা আমি আসলে বলে অভ্যস্ত না। আমি অলওয়েজ আমার মিটিংয়ে খুবই ইনফর্মাল কথা বলি, খুবই ক্যালকুলেটিভ এবং খুবই বাস্তবধর্মী কথাবার্তা বলি। আসলে আজকের যে প্রতিপাদ্য বিষয়, আমরা যদি একটু লক্ষ্য রাখি, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা ধরলাম এই 286 বর্গ কিলোমিটার আয়তনের ঈশ্বরগঞ্জ উপজেলা, আমরা এটাকে নিয়ে চিন্তা করি। আমি আসলাম আজকে প্রায় 2.5 মাস হলো। আমার সাথে আমার সাংবাদিক ভাইরা আছেন, আমার বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মকর্তারা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সময় আমাদের সামাজিক বিভিন্ন অসঙ্গতি এই নারীদেরকে কেন্দ্র করে আমার সাথে হোয়াটসঅ্যাপে শেয়ার করে।
উপস্থিতি আমি দেখতে পাচ্ছি। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই প্রধান অতিথি স্যারকে এবং বিভিন্ন দপ্তরের যে দাপ্তরিক প্রধানগণ রয়েছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি যদি আমার পরিচয়টা আরো একটু ভালোভাবে দিই, আমি সৈয়দা মাহফুজা ঝুমু, আমি একজন মিডওয়াইফ। আমি কাজ করছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঈশ্বরগঞ্জ। যদিও আমি এখন হসপিটালের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আসিনি, আমি বাংলাদেশ মিডওয়াইফারি সোসাইটির একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে এসেছি। বাংলাদেশ মিডওয়াইফারি সোসাইটিটা কি সেই বিষয়ে অল্প একটু জানাতে চাই। সে হচ্ছে যে
আজকে আন্তর্জাতিক নারী দিবস। তো আমি ফর্মাল স্পিকিং করতে পারি না, ফর্মাল ভাবে বলতে পারি না। বাড়ি সুমন সাহেব উনি হচ্ছে বেগুনি রঙের একটা কাপড় একটা পাঞ্জাবি পরছেন, আবার আমাদের ভাবিও দেখলাম যে বেগুনি রঙের একটা ড্রেস পরছেন, তার মানে তারা মিলেই পরছেন আর কি।
হ্যাঁ, ব্যানারটাও এরকমই।
ব্যানারটাও এরকমই।
জি।
তো নারী দিবসের রংটা হচ্ছে বেগুনি। বেগুনি রঙেরও কিন্তু একটা তাৎপর্য আছে। এইটার তাৎপর্যটা হচ্ছে ব্রিটেনের নারীদের ভোটাধিকার ছিল না, তো নারীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য তিনটা কালার পছন্দ করা হয়েছিল, একটা হচ্ছে সবুজ, সাদা আর হচ্ছে বেগুনি। তো বেগুনি কালারটা হচ্ছে অভিজাত্যের প্রতীক, এটা হচ্ছে গিয়ে অর্জনের প্রতীক। বেগুনি কালারের আরেকটা বিশেষত্ব হচ্ছে এইটা সূর্যের অতি বেগুনি রশ্মি, যেটা আমরা বলি আলট্রা ভায়োলেট।
হইছে মতি? ব্যাটারি নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এইভাবে।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজকের র্যালি পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, সম্মানিত উপজেলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন নারী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আমার প্রিয় ছোট ছোট কচি বাচ্চা মেয়েরা, আসসালামু আলাইকুম। আমরা নারী দিবস উপলক্ষে আজকে সারা বাংলাদেশেই কিন্তু এই দিবসটা পালিত হচ্ছে এবং এই ধরনের দিবস কিন্তু আজকে সারা বিশ্বেই চালু হয়ে গেছে এবং প্রতিদিন বা প্রতি মাসে আমরা দুই চার পাঁচটা বিভিন্ন দিবস আমরা পালন করি। এর পিছনে অবশ্যই যৌক্তিকতা আছে, যে যৌক্তিকতার কারণে আজকে আন্তর্জাতিকভাবে এই দিবসগুলো পালিত হচ্ছে।
আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই দিবসটি বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়ে আসছে। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের আজকে উপজেলা প্রশাসন এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় কর্তৃক আয়োজিত র্যালি এবং র্যালি উত্তর আলোচনা সভায় আজকে উপস্থিত আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, উপস্থিত আমন্ত্রিত অতিথি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের সহকারী কমিশনার ভূমি মহোদয়, উপস্থিত থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত মহোদয়, উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন নারী নেতৃবৃন্দ এবং অফিসারবৃন্দ এবং আমার কিশোর কিশোরী ক্লাবের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
শিশু কিশোর এবং আমাদের মায়েরা বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে যা মহান, যা কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আসলে এই পৃথিবীটা আমাদের নারী এবং পুরুষের সম্মিলিত প্রচেষ্টার ফসল। আমাদের বাংলাদেশ, আমাদের পৃথিবীটা বসবাসযোগ্য হয়েছে নারী এবং পুরুষের সম্মিলিত প্রচেষ্টার ফলে। আসলে আমাদের নারী যারা আছেন, আমরা ক্ষমতায়ন বলি।